আমর হগলি খানা চুনজি তোলা রাম কৃষ্ণ রাম পূর্ণলে বাড়ারবাশি তাই মুকে অমর হাসি আচরটো খাশী দুর্গি গমচা সাথী আমি আমার সোনার বাংলা কে অনেক ভালোবাসি বলে হ্যালো গাইস সো কেমন আছো সবাই আশা করি সকলে ভালো আছো তো ফ্রেন্ড আজকের ভিডিওটা হচ্ছে সিড অফ জয় আমাদের পাড়ারই একটা ছেলে সে নিজে সংবার করেছে আর ইউটিউব চ্যানেল হচ্ছে এ বি অলরাউন্ডার সেই ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো ভিডিওটা খুবই সুন্দর বানিয়েছে মানে নিজে র্যাপ সং তো খুবই সুন্দর সং বানিয়েছে চলো র্যাপটা শুনে নিয়ে যাক এ বি অলরাউন্ডার ভাই साथ में पूरी गैंग दिल्ली मुंबई हैदराबाद का तो बहुत सुना अब बारी कलकत्ते वालों की चल सुन कलकत्ता बेटा क्या है बताओ तुझे आज, आज में सुन मेरा ध्यान से का भी बच्चा कलकत्ता वाला तेरा मारेगा जा बेटा चल तुर है और आप सबकी जान है कोलकाता

ंगल जय बा जय बा चल भाई बहुत हुआ हिंदी में बंगाली में सुनेगा चल सुन जिला अमर हो खाना चुंडी तोला राम कृष्ण रामपुर আমি আমার সোনার বাংলা কে অনেক ভালোবাসি বলে তো সিটি অফ জয় কলকাতা খুবই সুন্দর র্যাপ করেছে মানে আমার তো হেভি লেগেছে ফুল সংটা আপলোড আছে এবি অলরাউন্ডার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো তো তোমরা গিয়ে ফুল ভিডিওটা দেখে নেবে তো ভাইকেও একটু সাপোর্ট করবে খুবই সুন্দর সুন্দর ভিডিও মানে সব থেকে বেস্ট ফানি ভিডিওগুলো সলিড বানায় আর ফার্স্ট এই এখন একটা গান ছেড়েছে এরপরে আরও গান ছাড়বে তো খুবই সুন্দর সুন্দর র্যাপ করে তো ভাইকে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে নেবে তো যাই হোক হচ্ছে নেক্সট ভিডিওতে বাই